নমস্কার, welcome to my channel enjoy your life. देखते रहिए मेरे साथ, आप लोग एंजॉय कीजिए, लाइक एंड सब्सक्राइब कीजिए और मैक्सिमम शेयर करने का ट्राई कीजिए। নমস্কার, আপনারা দেখছেন আমাদের চ্যানেলের মাধ্যমে শাপলা চিংড়ি মাছের তরকারি। ঠিক আছে, প্রথমে কিছু চিংড়ি মাছ তেলে ভাজা করে রাখা হয়েছে, ঠিক আছে, আলাদা করে, ওটা আপনাদের এখানে দেখাইনি। তারপরে একটু তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পরে শাপলাগুলো আলাদাভাবে কেটে ওটাকে চিপে ওর জলগুলো ফেলে দেওয়া হয়েছিল, ঠিক আছে। দিয়ে এরপরে শাপলাগুলো ওই পেঁয়াজ তেলে দেওয়ার পরে ওতে শাপলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হলো, ঠিক আছে। এবার কিছুক্ষণ এরকমভাবে থাকবে, থেকে ওটার যতটুকু জল বেরোবে না ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। কিছুটা টাইম লাগবে, পনেরো বিশ মিনিট লাগবে, ঠিক আছে। সেই সুযোগে আমরা একটু মশলা বেটে নিতে পারবো, ঠিক আছে। এই যে দেখুন নাড়াচাড়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন জল বেরিয়েছে কিছুটা, ঠিক আছে। হালকা স্টিম দিয়ে, মানে বেশি হিট দিলে হবে না, ঠিক আছে, হালকাভাবে হিট দিয়ে এ করতে হবে। দিয়ে এবারে আমরা মিক্সিতে সর্ষে আর এই চিংড়ি মাছের মাথাগুলোকে পরিষ্কার করে তার মধ্যে মিক্স করে নেওয়া হয়, মিক্সিতে পেস্ট করে নিয়ে সেটাকে আমরা একটা পাত্রে আলাদা রাখবো, ঠিক আছে। তো দেখুন যিনি কুক করছেন আমার বৌদি, ঠিক আছে, উনি সব মশলা রেডি করে নিয়েছেন। এদিকে এটাকে হালকা স্টিমে রেখেছে, ধীরে ধীরে এটা জল টেনে আসবে, একটু নাড়াচাড়া করতে হবে মাঝে মাঝে। এবারে নুন দেয়া হচ্ছে পরিমাণ মতন, তারপরে একটু হলুদ দেয়া হবে পরিমাণ মতন, যার যার নিজের নিজের আন্দাজ মতন আপনারা দিতে পারবেন, ঠিক আছে। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে মিক্স করতে হবে।
বেশি নাড়াচাড়ার দরকার নেই। আর সবথেকে ভালো কথা, এখানে বেশি কোনো মশলার দরকার হয়নি, খালি একটু নুন হলুদ দেয়া হয়েছে, হুম, আর কিছুই না। আর তেলে সর্ষে ফোড়ন দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবারে সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়া হলো। দেখা যাচ্ছে জলটা প্রায় টেনে এসছে, যেটা জলটা বেরিয়েছিল ওটা টেনে এসছে। এবারে যে মশলাটা সর্ষে আর মাছের মাথাটা পেস্ট করা হয়েছিল সেইটাকে ঢেলে দেওয়া হবে। বেশি কোনো মশলা নেই, ঠিক আছে। আর তেলও খুবই সামান্য দেওয়া হয়েছিল, তেলটা আপনাদের দেখানো হয়নি, পরিমাণ মতন আপনারা তেল দেবেন। এই দেখুন পেস্ট মশলাটা এবারে ওর মধ্যে ঢেলে দেওয়া হলো। সর্ষে আর চিংড়ি মাছের মাথা, ঠিক আছে, খেতে খুব সুস্বাদু। ভাবছে না তো চিংড়ি মাছের মাথা দিল, কিন্তু দারুণ লাগবে। মাথাটাকে ভালো করে সাফ করে নিতে হবে, ওর যে সুরের মতন আছে, কাঁটার মতন, ওগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হয়। দিয়ে মশলাটা সামান্য জল দিয়ে মিক্সচারটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। এটা ঝোল হবে না, এটা মাখা মাখা হবে, ঠিক আছে। এই রাঁধুনি, রাঁধুনিকে দেখানো হচ্ছে, আর ইনি হচ্ছেন ওনার হাজব্যান্ড, ঠিক আছে। খুব আনন্দ সহকারে রান্নাটি করছেন আর আমাদের বলছেন খুব টেস্টি হবে, ঠিক আছে। তা আমরা সবাই অপেক্ষায় আছি, রান্নাটা প্রায় শেষের দিকে, ঠিক আছে।